পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের আলোচিত অধ্যায় সংস্কার, বৈশিষ্ট্য এবং পর্যালোচনা, এই অধ্যায় থেকে আজকে পরাধীন ভারতের নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, রাধাকান্ত দেবের অবদান এবং র্যালে কমিশন, এই তিনটে টপিক নিয়ে আলোচনা শুরু করব। প্রথম তোমাদের ভারতের নারী শিক্ষা প্রসারে বর্ণপরিচয়ের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে অবদান রেখেছিলেন সেই সম্পর্কে আলোচনা শুরু করব। বাংলা তথা পরাধীন ভারতে নারীদের শিক্ষা এবং নারীদের মুক্তির ক্ষেত্রে সর্বপ্রথম যিনি সমাজ সংস্কারমূলক কাজ এবং নারী শিক্ষা প্রসারে তার সমগ্র জীবনকে অতিবাহিত করে দিয়েছিলেন, তিনি ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নারীরা শিক্ষিত হলে পরবর্তী প্রজন্ম এবং সমগ্র সমাজ যে শিক্ষিত হবে, এ কথা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মনে করতেন। দক্ষিণবঙ্গের বিদ্যালয় পরিদর্শক পদে থাকাকালীন সময় বাংলার বিভিন্ন স্থানে গিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 35টি বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন। 1849 খ্রিস্টাব্দে ড্রিঙ্কওয়াটার বেথুন কলকাতায় বালিকা বিদ্যালয় স্থাপনের উদ্যোগ নিলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন এবং বেথুন সাহেবকে হিন্দু ফিমেল স্কুল স্থাপনে সহায়তা করেছিলেন। এই বেথুন সাহেবের প্রতিষ্ঠিত বালিকা বিদ্যালয়গুলিতে সরকার আর্থিক অনুদান দেওয়া বন্ধ করে দিলে তিনি নিজ সঞ্চিত অর্থ দিয়ে নারী শিক্ষা ভাণ্ডার নামে একটি তহবিল গঠন করেছিলেন এবং বিশিষ্ট ব্যক্তিদের সেই তহবিলে অর্থদান করার জন্য অনুরোধ করতেন। তবে এই প্রসঙ্গে বলা যায়, বিদ্যালয়গুলিতে সেই সময় ছাত্রী সংখ্যা ছিল প্রায় 1300 এবং মাসিক খরচ ছিল প্রায় 845 টাকা। এই নারী শিক্ষা প্রসারের উদ্দেশ্যে বর্ধমান, মেদিনীপুর, হুগলি প্রভৃতি জেলায় বিদ্যাসাগর স্ত্রী শিক্ষা সম্মেলনী নামে সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন এবং তার মধ্য দিয়ে সকলকে নারী শিক্ষা প্রসারের কাজে এগিয়ে আসতে আহ্বান জানিয়েছিলেন। 1890 খ্রিস্টাব্দে নিজের জন্মস্থান বীরসিংহ গ্রামে মাতা ভগবতী দেবীর পূর্ণ স্মৃতি রক্ষার্থে তিনি ভগবতী বিদ্যালয় বালিকা বিদ্যালয় নামে একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অন্তর থেকে নারী সমাজের প্রতি শ্রদ্ধা থাকার জন্যই তিনি আজীবন, অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নারী শিক্ষা এবং প্রগতির চেষ্টা করে গিয়েছিলেন। এই নারী শিক্ষা প্রসারের ক্ষেত্রে আরেকজন উল্লেখযোগ্য সমর্থক ছিলেন রাজা রাধাকান্ত দেব।